হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আশা করছি সবাই আল্লাহর মেহরবানিতে ভালো আছেন। আজকে খুব সকাল সকাল রোদ উঠেছে, সো কিছু কাপড়ও ওয়াশ করতে দিয়েছি। সকালে মোটামুটি ভালোই ক্ষুধা লেগেছে, যার কারণে একটা ডিম পোস্ট করে নিচ্ছি। ডিমটা খাওয়ার পরে মনে হচ্ছিল আরও কিছু খাবো। আপনারা অনেকেই হয়তো বলতে পারেন যে সকাল সকাল মিষ্টি কেন, কিন্তু মিষ্টি আমার পছন্দ। আসলে যেদিন আমি বাসায় একা থাকি সেদিন আমার একার জন্য সেভাবে কোনো রান্না করতে ইচ্ছে করে না, মানে সকালের নাস্তার জন্য। সো মিষ্টিটা খেয়ে মনটা একদম ভরে গেল, মিষ্টিটা খুবই সুস্বাদু ছিল। এরপর এক কাপ চা করে নিলাম। চাটা আমি খুব এনজয় করে খাই, আর আজকেও তাই করছি। খেতে খেতে ভাবছি কী রান্না করব। এদিকে কিন্তু আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে অদ্রির বাবা বাসায় নেই, যার কারণে সকাল থেকে রান্নাবান্নায় একদমই মন বসছিল না। আজকে দুপুরেও ও খাবে না, আমি আর বাচ্চারাই খাবো। তার জন্য একটু খাসির মাংস রান্না করছি। তার সাথে আর কিছুই রান্না করবো না, কারণ আমাদের এটা দিয়ে চলে যাবে সারাদিন। অদ্রির বাবা থাকলে সাথে আর একটা আইটেম আমার মাস্ট রান্না করতেই হতো। যাই হোক, আমার রান্নাটাও ডান। বাচ্চারাও ওয়েট করছে ওর বাবা কখন আসবে। রান্নাবান্না শেষ করে এখন দেখছি বাইরে খুবই রোদ, এখন একদম ভর দুপুর। এখন আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। বাচ্চাদেরকে এখন শুধু দুপুরের খাবারটা খাইয়ে দেব। আজকে কাজের চাপ অনেকটাই কম। এই তো দুপুরে খাবার দাবার শেষ করে আমি একটা বই নিয়ে বসলাম। মাঝে মাঝে আমি বই পড়ি, তবে খুব একটা সময় করতে পারি না। তো আজ বেছে নিয়েছি হুমায়ুন আহমেদের হিমুর হাতে কয়েকটা নীলপদ্ম। যারা হুমায়ুন আহমেদকে পছন্দ করেন তারা মনে হয় এই বইটা পড়ার বাদ নেই, কিন্তু আমি এখনও পড়ে শেষ করতে পারিনি। এটা কিন্তু হুমায়ুন আহমেদের হিমু সিরিজের অন্যতম একটি বই, আর বুক লাভাররা অবশ্যই এটা পছন্দ করেছেন। হিমুর কথা বলতেই হুমায়ুন আহমেদের কথা মনে পড়ে যায়। আগে অনেক বই পড়তাম, কিন্তু এখন আর তেমন সুযোগ পাই না। বই পড়ার সময় কিছু খেতে আমার বেশ ভালোই লাগে, তো এটা আমার একটা বদ অভ্যাস। অনেকেই আছেন পড়ার সময় খুব মনোযোগ দিয়ে পড়েন, কিন্তু আমি তেমন না। চা, কফি, ফ্রুটস এগুলোর সাথে বই পড়তে আমার খুব ভালো লাগে। আর আজও কিন্তু আমি শেষ করতে পারলাম না পুরোটা, বাকিটুকু অন্য কোনো দিন পড়ে নেব। হঠাৎ করেই বৃষ্টি চলে এলো। ভারী বর্ষণে কিছুক্ষণ বৃষ্টি হলো। বৃষ্টি আমার সবসময় খুব ভালো লাগে। আর আমার ছোটও হয়েছে একটা, বৃষ্টি আসলেই জানালা লাগাতে দিবে না, জানালা ধরে চুপ করে দাঁড়িয়ে থাকে। বৃষ্টি আসলেই দৌড়ে এখানে আসে আর ধরার চেষ্টা করে পানি। এদিকে অদ্রি এক দৌড়ে চলে গেছে বৃষ্টিতে ভিজতে। ও আসলে একা সাহস পেত না, ওর খালামণিও আছে সাথে, যার কারণে খুব মজা করছে। আমি নিষেধ করার পরেও ও চলে গেল। আমি জানি না আজকে ঠান্ডা লাগবে কি না। অদ্রির প্রায় ঠান্ডা লাগে, যার কারণে আমি বৃষ্টিতে ভিজতে দিই না। আজকে খুব মজা করেছে। এভাবেই সবাইকে আল্লাহ হাফেজ।